শেখ হাসিনা নেই, তবে রয়ে গেছে তার আমলের মেগা প্রজেক্টগুলো। পাঁচ আগস্টের পর রাজনীতির মাঠে ঝড় বয়ে গেলেও অর্থনীতির চাকা সচল রাখতে এই মেগা প্রজেক্টগুলো দারুণ ভূমিকা রাখছে। চলুন দেখে নেওয়া যাক হাসিনা সরকারের করা মেগা প্রজেক্টগুলো বর্তমান বাংলাদেশের মানুষের জীবনে ঠিক কেমন প্রভাব ফেলছে। পদ্মা সেতু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পদ্মা সেতু। একটা সময় ছিল যখন দক্ষিণাঞ্চলের মানুষকে ঢাকায় আসতে ফেরিঘাটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, রোগী মারা যেত অ্যাম্বুলেন্সেই, আর কৃষকের সবজি পচে যেত ট্রাকে। আর এখন সেখানে পদ্মা পারের সময় লাগে মাত্র ছয় থেকে সাত মিনিট। নিজস্ব অর্থায়নে প্রায় ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুটি চালুর পর থেকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার ভাগ্য বদলে যেতে শুরু করেছে। উদ্বোধনের মাত্র তেতাল্লিশ মাসের মধ্যেই পদ্মা সেতু থেকে টোল আদায় হয়েছে তিন হাজার কোটি টাকারও বেশি। বর্তমানে গড়ে প্রতিদিন প্রায় বাইশ হাজার যানবাহন এই সেতু পার হচ্ছে। এই সেতুর সুবাদে মোংলা ও পায়রা বন্দর সচল হয়েছে। এই একটি সেতু বাংলাদেশের জিডিপিতে বছরে প্রায় এক দশমিক দুই তিন শতাংশ অবদান রাখছে। মেট্রো রেল ঢাকার জ্যামে যেখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকাটাই ছিল কর্মজীবী মানুষের নিয়তি, সেখানে মেট্রো রেল দিয়েছে স্বস্তির ছোঁয়া। উত্তরা থেকে মতিঝিল যে পথ পাড়ি দিতে বাসে লাগত তিন থেকে চার ঘন্টা, সেখানে মেট্রো রেলে লাগছে মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিট। মেট্রো রেল এখন ঢাকার গণপরিবহনের মেরুদণ্ড। প্রতিদিন গড়ে প্রায় তিন থেকে চার লাখ মানুষ মেট্রো রেল ব্যবহার করছেন। ঘন্টায় প্রায় ষাট হাজার যাত্রী পরিবহনের সক্ষমতা সম্পন্ন এই প্রকল্প ঢাকার ট্রাফিক জ্যামের কারণে নষ্ট হওয়া হাজার হাজার কোটি টাকার ক্ষতি কমিয়ে আনছে। মিরপুর দশ স্টেশন হয়ে উঠেছে সবচেয়ে ব্যস্ততম জনপদ, যেখান থেকে এখন পর্যন্ত প্রায় এক দশমিক সাত পাঁচ কোটি যাত্রী যাতায়াত করেছেন। মেট্রো রেল শুধু সময় বাঁচাচ্ছে না, বাঁচাচ্ছে কর্মঘণ্টা এবং জ্বালানি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দর থেকে ফার্মগেট বা তেজগাঁও যেতে একসময় লাগত দেড় থেকে দুই ঘন্টা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই দুরবস্থা দূর করেছে। এখন এই পথটুকু পাড়ি দিতে লাগছে মাত্র দশ থেকে বারো মিনিট। যদিও টোল বা ভাড়ার হার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু যারা সময়ের মূল্য বোঝেন বা ইমার্জেন্সি প্রয়োজনে যাতায়াত করেন তাদের জন্য এটি আশীর্বাদ। এটি ঢাকার লজিস্টিক্স এবং পণ্য পরিবহনেও গতি এনেছে। এই প্রকল্প ঢাকার যোগাযোগ ব্যবস্থায় আধুনিকতার ছোঁয়া এনেছে এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াচ্ছে। কর্ণফুলী টানেল চট্টগ্রামে অবস্থিত দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশের টানেল বঙ্গবন্ধু টানেল। দশ হাজার ছশো উননব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টানেল চট্টগ্রামকে চীনের সাংহাইয়ের মতো ওয়ান সিটি টু টাউন মডেলে গড়ে তুলছে। যদিও টানেলটিতে প্রত্যাশিত ট্রাফিক দৈনিক বিশ থেকে আঠাশ হাজার এর চেয়ে কম গাড়ি চলছে এবং আয়ের চেয়ে রক্ষণাবেক্ষণ খরচ বেশি হচ্ছে, তবুও দীর্ঘমেয়াদে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের সাথে সংযোগ স্থাপনে এর গুরুত্ব অপরিসীম। এই টানেলটি ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সাথে সংযোগ স্থাপন করেছে, যা পর্যটন ও শিল্পায়নে বড় ভূমিকা রাখছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শিল্পায়নের জন্য সবচেয়ে জরুরি হল বিদ্যুৎ। পাবনার ঈশ্বরদীতে এক লক্ষ তেরো হাজার কোটি টাকারও বেশি ব্যয়ে তৈরি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে আসবে চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ। এটি দীর্ঘমেয়াদী এবং সাশ্রয়ী বিদ্যুৎ নিরাপত্তা নিশ্চিত করবে, যা গ্যাস বা কয়লার উপর নির্ভরতা কমাবে। থার্ড টার্মিনাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি বাংলাদেশকে সিঙ্গাপুর বা ব্যাংককের মতো এভিয়েশন হাবে রূপান্তর করার স্বপ্ন দেখাচ্ছে।
এর ফলে বছরে আরও এক কোটি বিশ লাখ যাত্রী সেবা পাবেন। এভাবেই দেশের বিভিন্ন খাতে শেখ হাসিনার আমলে মেগা প্রকল্পগুলো কাজে আসছে।